কলকাতার CEO দপ্তরে সোমবার সকাল থেকেই উত্তেজনা। দপ্তরে CEO Manoj আগরওয়ালের ঘরের ঠিক বাইরে দরজা আটকে অবস্থান বিক্ষোভ করেন BLO আধিকারিক রক্ষা কমিটির একাংশ সদস্য। চলতে থাকে স্লোগান, দাবি দেওয়া। তাদের অভিযোগ, মোট 13 জনকে ডাকা হয়েছিল, যাদের সবাই BLO নন, কিন্তু তাদের সঙ্গে অপমানজনক আচরণ করা হয়েছে। কথা শোনার বদলে তাদের বের করে দেওয়া হয়েছে বলেই দাবি। আর তার সাথেই করা হয়েছে হেয়। আর সেই অভিযোগ থেকেই ক্ষোভ উগরে দিয়ে দপ্তরের ভেতরেই তাদের এই প্রতিবাদ। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই দপ্তরের ভেতরে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। উপস্থিত রয়েছেন DC central Indira Mukhopadhyay.
লড়াই, লড়াই, লড়াই চাই।
আমি লাইট দিলাম।
বিএলওদের অধিকার রক্ষা কমিটি জিন্দাবাদ। বিএল অধিকার রক্ষা কমিটি, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
আমি লাইট দিলাম।
বিএলওদের অধিকার রক্ষা কমিটি জিন্দাবাদ। বিএল অধিকার রক্ষা কমিটি, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
আমি লাইট দিলাম।
বিএলওদের অধিকার রক্ষা কমিটি জিন্দাবাদ। বিএল অধিকার রক্ষা কমিটি, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। লড়াই।